আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটি কাজ করতেছিলাম, তো একটি কথা মনে পড়লো, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। সাম্প্রতিক সময়ে সৌদি সরকার আমাদেরকে একটি সুযোগ দিয়েছেন, যারা আমরা নতুন হুরুপ খেয়েছি তারা কফালা হতে পারবো। কিন্তু খুবই দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের অনেকেরই পিচের টাকা চলে আসতেছে, যাদের 2 বছর 3 বছর বা হচ্ছে 1 বছরের নিচে অনেকেরই দেখতেছি যে পিচের টাকা চলে আসতেছে। এখন কথা হচ্ছে কাদের পিচের টাকা আসবে, কাদের পিচের টাকা আসবে না। আমি যদি আমার কাজের অভিজ্ঞতা থেকে বলি, আমি গত কিছুদিন আগে কয়েকটি কাজ করেছি, আজকে একটি কাজ করতেছি। তা হচ্ছে যে যাদের 1 বছরের কম হুরুফ, অর্থাৎ যাদের হুরুফ দিয়েছে 5 মাস 6 মাস 1 বছর হয়নি এখনো, এরকম কয়েকটি কাজ আমি সাকসেসফুল হয়েছে আলহামদুলিল্লাহ, 100 টাকা মুক্ত নামিয়ে। কিন্তু যাদের দেখতেছি 2 বছর 3 বছর এক্সপায়ার, তাদের পিসের টাকা আসতেছে। আমরা যখন তলব দিতে যাই সেখানে দেখায় যে এত টাকা বাকি আছে, কিন্তু সেটা কি আসবে নাকি আসবে না আদৌ এটা সঠিক তথ্য কেউ দিতে পারবে না বা দেওয়া সম্ভব না। কিন্তু আমরা যেটা দেখেছি আগে যখন গ্রুপ কাটার একটা সুযোগ দিয়েছে তখন দেখছি যে এই টাকাটা আসে না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে কফলা হওয়ার পর অনেকেরই টাকা আসতেছে না, বাট মাঝে মাঝে দুই একটা আসতেছে। কেন আসতেছে বিস্তারিত বুঝতেছি না, যে এটা কোনোভাবে ক্যালকুলেটর করা যাচ্ছে না। তার সবকিছু ঠিক আছে, আগের কফিল ঠিক আছে, নতুন কফিল সবকিছু ঠিক আছে, তারপর আসতেছে। আবার দেখা যায় যে তার সবকিছু ঠিক নাই, দেখা যায় আগের মস্ত বন্ধ, তারপর আসে না। এমনও তথ্য আমার কাছে আছে। কথা হচ্ছে যে আপনি কফলা হবেন কিভাবে এখন, বা হচ্ছে যে পিসের টাকা আসবে কিনা, সেটা হচ্ছে যদি আপনি 1 বছরের কম হন, 1 বছরের কম আপনার হুরুফের সময় হয়, তাহলে আপনি কফলা হতে পারেন, আপনার পিসের টাকা আসবে না ইনশাল্লাহ। কারণ আমি এমন কয়েকটি কাজ করে সাকসেসফুল হয়েছি। আর যদি 2 বছর 3 বছর হয়, তাহলে আমি বলবো আপনি একটি মস্তে কফলা হন, কফলা হয়ে আকামা করার ট্রাই করেন, আশা করি হয়ে যেতে পারবেন, আসবে না পিসের টাকা। যদি পিসের টাকা চলে আসে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত দেখবো কিছু একটা করতে পারি কিনা আপনাদের জন্য, তা নিয়ে ট্রাই করবো। বলবো না যে করতেই পারবো, আশা করি একটা ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। এ হচ্ছে যারা নতুন হুরুপ খেয়েছেন তাদের জন্য তথ্য। আরো বিস্তারিত জানতে চাইলে আমাদেরকে মেসেজ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।